এই কাম বেঁধেছে, এই যে এই ডাবল ডাবল।
কো কো ভিডিও কো।
এই যে আমাদের লালন শাহ সেতু পাশ থেকে মাছ ধরলো।
প্রথম আইসেই একটা মাছ বাঁধাইছি, সেটা ওইখানে বাঁধে
কি হাতটা কীভাবে?
না,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমরা দ্বিতীয় দিনের মতো আসলাম পাকশী লালন শাহ সেতুর নিচে। তো আজকে মাছ ধরার জন্য আসি নাই, আজকে মাছ ধরা দেখার জন্য আসছি। আমাদের ভিডিও এর আগে প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম পাকশী লালন শাহ নিচে থেকে মাছ ধরার জন্য, তো ওই ভিডিওটা দেখে এখানে কতজন লোক আসছে এখানে, তো আমরা সেটা দেখার জন্য এখানে এসেছি। তো দেখা যাক আসলে আমরা এখানে কে কতগুলা মাছ পাই এবং কি সমাচার বিস্তারিত আপনি দেখাবো।
তোমার বাগানে করলে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
ভালোই আছেন।
মাছ বড় বড় মাছ যেমন ধরেন সেখন ভিডিও আসছে না, এখন আস
হ্যাঁ, এখন আর ভিডিও মাছ নাই, আর
তে মাছ কই আজ?
বড় মাছগুলো সব ছাড়িয়ে থুয়েছে।
আরে
বাপ
ক্যামেরা চালু করে সমীর বাহিনী মাছ ধরে ফেলা দিয়েছে কও।
মানে সর্বনাশে কাম করাছে।
সব ছাড়িয়ে বড় হোক, ছাড়িয়ে দিয়েছে ভালো হয়।
আচ্ছা বড় হবে, বড় হবে ওটি।
ফের ফিরতি
চারশো পারে
এই যে ফেলে দিল, ও মাছ সেই খাওয়া খাচ্ছে।
কমে গেল
এই আরে
এই
শিওর হয়তো।
এবার হবে শিওর,
কত বড় মাছটা রে।
আর সে কল ডুবা লেগেছিল কত দূর?
দেখা যাক আবার হবে, আবার হবে।
এগেন চান্স
আচ্ছা আমি তাহলে রেডি আছি।
আনলে কি ওয়ান লাখ
হ্যাঁ আমি হ্যাঁ
এই হ্যাঁ,
জায়গা মতো
আজকে আপনারা কেউ মাছ পাননি?
না
মাছের খেলা, পবদা মাছের না খাবার।
খাওয়া শেষ।
এই কাম বেঁধেছে, এই যে এই যে নদীর চেলা, চেলা চেলার মতো নিজে খুব লাভ পারে।
কো কো ভিডিও কো। শালা শালা
বাহ,
মেলা দিন আগে
চেলা লাভ পারে বেশি।
শালা রায় দুটাই
হ্যাঁ চলে গেল,
কই গেল?
পড়ে গেছে, এর সাথে ডুবাল গেছে।
কি পারে।
এই হচ্ছে মাছ।
হাটের রোগী
তাহলে ফোন হয় হয়ে গেল।
এদের বড় মাছ নাই?
না, একটা ইয়ে আছে রায়
কি আছে
ও যখন একটা পাইছে বড় মাছ
আজকে? বড় মাছ ধরা পড়লি নাকি এতজন লোকজন মাছ ধরতেছে?
লোক না।
শালা। আরে সরা মাছ মারেস কত?
তুমি তো সেলা মারিস দেখ গেল, আমার হাতে মাগাল লাগে।
কাঁচা ধরছে।
তার হানা দেবো, দেবো তার হানা।
একদম রায়েক, নদীর রায়েক। এই ডাবল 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 পুটি। হ্যাঁ, নদীর চলা চলা পুটি ডাবল, বাহ একসাথে। পুঁটি মাছ কি সেই খাচ্ছে নাকি?
হুম, পুঁটি মাছ এই খায়।
ললা টলা উঠিনি কারোর র্যাকেটটা?
ওই যে পড়েছে।
ওইদিক সব মাছ কি সব পুঁটি নাকি?
হ্যাঁ, পুঁটি ম্যাগি দি।
বাহ,
বাড়িতে নিত্য রাত পুঁটি মাছ।
না।
আপনি কি খালি পুঁটি মাছ ধরছেন?
খায় না রে ভাই, আমার কিছুই খায়
খাচ্ছে না কি ভাইরা মাছ টাছ পাননি? সরপুটি বেশ ভালো সাইজের সরপুটি, নদীর সরপুটি বলে। কি ব্যাপার মাছ কো
মাছ মাছ তো এইসব মাছ ভিডিও
হয়নি আজ?
মাছ নাই,
না বড় মাছ খাচ্ছে না একেবারে।
কোনো বড় ছোট কিছুই নেই।
কার কি মাছ পাইছেন?
ললা কোনো।
এটা ললা পোনা পাইছেন না?
ঢাকার থেকে আসছি গাড়ি নিয়ে রূপপুরে।
আচ্ছা,
তো রূপপুরে আজকে মাল নামবে না। আমরা মাছ ধরতে মনে করেন যে খুবই ভালোবাসি,
না তা তো অবশ্যই, মাছ ধরা এমনি শৌখিন বিষয়, ঠিক আছে।
যার জন্যে গাড়ি ওইখানে লক করে থুয়ে সকাল থেকে এইখানে মাছ ধরার কাজে ব্যস্ত। প্রথম আইসেই একটা মাছ বাঁধাইছি, সেটা ওইখানে বাইধে ছিঁড়ে গেছে। এখন একটা ছিল ওই যে টুমটা।
সম্ভবত ললাই হবে, কারণ এখানে বেশিরভাগ ললা বেশি হিট হয়।
হুম, রুই মাছ, রুই নলা
হ্যাঁ, একাই আসছেন আপনি?
আছে, আর দুইজন আছে। সারা রাত জেগে গাড়ি চালাইছি তো, ওরা কষ্ট হ্যাঁ কষ্ট হয়ে গেছে, ঘুমাচ্ছে।
রেস্ট করতেছে আর কি।
মাছ আছে, মাছ
কম বেশ মাছ আছে আর কি, যেটা বোঝা যায়।
হ্যাঁ।
ঠিক আছে, ধরেন। এই যে আমাদের লালন শাহ সেতু পাশ থেকে মাছ ধরলো। কি টানাই পাইছেন না এই ইয়েতে? ভাই কি মাছ ধরছেন?
মাছ তো করতে আছে বড়, পাঁচ থেকে কোটি মাছ ঠুকা খুব ভালো করতেছে।
তাই নাকি?
হ্যাঁ।
পলিথিনে ফুটি?
হ্যাঁ, পলিথিনে দুই তিনটে কোটি ধরি।
না, বড় মাছ একটা হয় নাই? ভাইরা কই থেকে আসছেন?
ঈশ্বরদীতে ভাই, স্থানে
ঈশ্বর দিয়ে কোন জায়গায় বাসা?
ঈশ্বরদী বাগল।
বাগল।
এবার মাছ খাচ্ছে না।
সব কি টানা দিয়ে রাখছেন নাকি? খিদে নাই না, খালি ফুটে উঠতেছে।
রাগ করে এই ফুঁড়ি মারতে।
এই যে আমাদের হার্ডিঞ্জ ব্রিজ থেকে কিন্তু ট্রেন যাচ্ছে, কুষ্টিয়ার দিকে যাচ্ছে। পাকশি থেকে কুষ্টিয়ার দিকে যাচ্ছে ট্রেন। কি মাছ হয়েছে ভাই?
ভাই কাকলি ভাই,
কি মাছ?
কাকলি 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 আর এই সাদা।
একলি? বাহ, দাদা তো বড়ই বেশ।
হ্যাঁ হয়নি মাছ বুঝছে।
খাচ্ছেন না নাকি একদম?
না না, নদীর পানি ঢুকে মাছ খাচ্ছে না।
পানি ঢুকার আগে কি মাছ ভালো পাইছেন না?
হ্যাঁ পাইছি এক কেজি পর্যন্ত বাইম দিয়ে বালি দিয়ে মারিস।
সব কি কিছু দিয়ে উঠাচ্ছে নাকি?
কেসি দিয়ে আছে, তারপরে ডার ডিম তো আনি না আজকে।
ধরেন না একটি।
না
কিরে মাছ তো বিশাল ট্যাংরা ধরেছে।
ঠিক আছে।
হ্যাঁ, কি মাছ ধরলে আসলেন? বাহ, কি হাতছা নাকি ভাবে খেয়াল জালে মেন নদীতে সকাল থেকে মারছেন নাকি?
না, খেয়া জালে। হ্যাঁ, আজান পাইতে
এই যে বন্ধুরা, লালন শাহ সেতুর পায়ের কাছ দিয়ে কিন্তু এই যে মেন নদীর এই যে যেই শাখা জায়গা ছিল, এই জায়গা দিয়ে কিন্তু পানি ঢুকে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পানি ঢুকে গেছে। তো পানি কিছুটা পরিষ্কার হয়ে গেছে, মেন নদীতে কিন্তু এখনো ঘোলা পানি। তো এই এই জায়গায় কিন্তু এখনো পানি পরিষ্কার আছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে মাছ ধরতে আসতে পারেন। এখানে কিন্তু অনেক শিকারী মাছ ধরতে আসছে আজকে।